বন্ধুরা, তোমরা কি আফগানি সালোয়ার প্যান্ট কাটিং শিখতে চাও? তো চলো দেখে নাও আমার এই ভিডিওটি। আমি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখানোর চেষ্টা করব কেন আফগানি সালোয়ার প্যান্ট ফুলে থাকে, কেন দেখো বেশি লুজ হয়ে থাকে, কেন ঝুঁকে থাকে পরার উপরে। স্ক্রিনে তোমরা দুটি প্যান্ট দেখতে পাচ্ছ, একটা দেখো পারফেক্ট আর একটা কিন্তু ঝুঁকে আছে, ফুলে আছে। কোন কারণের জন্য এরকম হয় ডিটেলস কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। এবং অনেকেরই প্রশ্ন হাই নিয়ে, হাইতে টান ধরে থাকে, প্যান্টের কোনা উঁচু হয়ে থাকে, ডিটেলস কিন্তু আমি তোমাদেরকে আলোচনা করব আমার এই ভিডিওর মাধ্যমে। প্রথমে দেখো কাপড়টাকে আমি এভাবে কিন্তু ভাঁজ করলাম, যেহেতু দুটো প্যান্ট দুটো পা থাকবে, এবার দু ভাঁজ একবার করে নেব, তারপরে কিন্তু এভাবে আমি আরেকটি ভাঁজ করে দেব। এই নিয়মে কিন্তু তোমাদের প্যান্টটা ভাঁজ করতে হবে। দেখো এখানে চারটি পার্ট হয়ে গেল, সামনে এবং সাইডে খোলা, আমার দিকে এবং উপর দিকে কিন্তু জয়েন্ট পার্ট রয়ে গেল। এইবার আমি কাটিং শুরু করব। প্রথমে সোজা স্ট্রেট একটা দাগ দিতে হবে, এইখান থেকে 2 ইঞ্চি আমি নিয়ে নিলাম দেখো রাবার ভাঙার জন্য। রাবার ভাঙাও তোমরা ফিতে লাগাও যাই করো না করো 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। কিন্তু নিচের দাগ থেকে লম্বা বা ঝুলের মাপটা আমরা নিয়ে নেব। তো লম্বা বা ঝুলের মাপটা আমরা কেমন করে নেব, একদম পারফেক্ট নেব। এক্ষেত্রে কিন্তু আমাদের বাড়তি নিলে হবে না। দেখো প্যান্টটা কিন্তু বাড়তি ঝুল নেওয়ার কারণেই কিন্তু সামনের দিকে কুকচে আছে। এরপরে কি করতে হবে, আমাদের যে আমরা বর্ডার করব, আমি 1.5 ইঞ্চি বর্ডার করব, পারফেক্ট দাগ থেকে আমি 1.5 ইঞ্চি মাইনাস করে আরেকটি মার্ক করলাম। এইবার দেখো আমি লম্বা করে দাগ দিয়ে দিলাম। তোমরা যেমন প্লাজো প্যান্ট কাটো ঠিক একইভাবে কাটতে হবে, একটুকু কিন্তু বাড়তি ঝুল বা লম্বা নিয়ে নিলে হবে না, তাহলেই কিন্তু ফুটলে উঠবে। এই কথাটা সবসময় তোমাদের মাথার মধ্যে রাখতে হবে। এইবার আমরা লুজ নেব। লুজ নেওয়ার জন্য প্রথমে দেখো আমাদেরকে কিন্তু হিপের মাপটা দেখে নিতে হবে। এইভাবেই কিন্তু হিপের মাপটা দেখতে হবে, যা হিপ আসবে সেটাকে 4 দিয়ে ভাগ করতে হবে। এইখানে আমার 37 ইঞ্চি হিপ, 4 দিয়ে ভাগ করলে হলো 9.5 ইঞ্চি, এর সঙ্গে যোগ করলাম 3 ইঞ্চি, আমার এলো কত দেখো এখানে 12.5 ইঞ্চি। তো আমি এইখান থেকে কিন্তু 12.5 ইঞ্চি নিয়ে নিলাম, আরও হাফ ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। এটাই সূত্র, তোমরা যে কোনো প্যান্টেই কিন্তু লুজের ক্ষেত্রে এই সূত্রটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এইবার চলে আসবো কি আমি হাইয়ের মাপ নেব। হাইয়ের মাপ কি করে নেব, সেম কিন্তু একই পদ্ধতি, আমরা হিপকে মাপবো এভাবে। হিপ মাপার পরে হিপকে 4 ভাগ করব, 4 ভাগ করে 4 দিয়ে যা আসবে সেটার সঙ্গে 3 ইঞ্চি কিন্তু যোগ করব। এইটুকু কিন্তু তোমরা মনে রাখবে, তাহলেই কিন্তু তোমরা একটা পারফেক্ট প্লাজো প্যান্ট বলো, পাটিয়ালা প্যান্ট বলো, যে কোনো প্যান্টই কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। নিচের দাগ থেকে এইবার দেখো আমি কিন্তু এখানে হাইয়ের মাপ নিলাম। এইবার হাইয়ের মাপ এসেছে আমার 13, সেইখানে কিন্তু আমি সেলাই মার্জিন নিলাম না, এই কারণেই নিলাম না, যখন আমি এইখানে দেখো একটা রাউন্ড শেপ হবে, রাউন্ড শেপে আমার কিন্তু হাফ ইঞ্চি বেড়ে যাবে। তো তোমরা একটু লুজ চেলে বা একটু যদি নিচে হাইটা আরও নামাতে চাও সেলাই মার্জিন নিতে পারো। তো আমি এইভাবে দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে আমি যে উপরে মার্ক করেছিলাম সেম একদম হুবাহু কিন্তু এইখানেও সেইটা বসিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে পাশে থাকবে। এই ভিডিও দেখে দেখে করতে চাইলে টাইম লাইনে অবশ্যই শেয়ার দিয়ে রাখবে। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমার পেজকে ফলো করবে, তোমরা কমেন্ট করে আমার পাশে থাকবে। তোমাদের মূল্যবান কমেন্টগুলাই কিন্তু আমার ভিডিও করতে আগ্রহ বাড়িয়ে দেবে। তোমাদের থেকে তো আমি আর কিছু চাই না। এইখান থেকে দেখো এইবার আমি 3 ইঞ্চি বাড়িয়ে নিলাম।
3 ইঞ্চি বাড়ানোর পরে এইখান থেকে দেখো আমি সুন্দর করে একটা রাউন্ড শেপ দেবো। তো তোমাদের কেন টেনে ধরে দেখো, এইখানে রাউন্ড শেপটা কিন্তু তোমরা ভিতরের দিকে কখনোই ডাবিয়ে দেবে না, হালকা হালকা তেরচা করেই উপরের দিকে তুলে ধরবে। বেশি যদি ডাবিয়ে দিতে চাও তাহলেই কিন্তু টেনে ধরবে, আর যদি কোলে বসাতে চাও স্কেল দিয়ে এইভাবে কোনাকুনি করে টান দিয়ে দেবে, তাহলে রাউন্ড শেপ দেবে না, তোমরা এখানে কলি বসিয়ে নিতে পারবে। তো এইবার তোমাদেরকে একটা জিনিস মেপে দেখাই। দেখো এখানে হিপ তাহলে আমার কাটার পরে চলে আসলো কত, 14। সেলাই মার্জিন দিয়ে তাও কিন্তু আমার হাফ ইঞ্চি থেকে যাবে, চাইলে আমি আরও হাফ ইঞ্চি এখানে কম নিতে পারতাম। তো এইভাবেই কিন্তু তোমরা সবসময় হাইয়ের মাপটা নিয়ে নেবে। চলো এবার পায়ের মোহরি মাপ দেখাই। তো পায়ের মোহরি আমার 12 ছিল, 12-র অর্ধেক এখানে দেখো 6 ইঞ্চি নিয়ে নিলাম। এইবার কুচির জন্য এখানে আরও 6 ইঞ্চি আমি দেখো ডবল করে দিলাম, তারপরে হাফ ইঞ্চি নিয়ে নেবো কিন্তু আমি সেলাই মার্জিন। তোমরা যদি এইখানে লুজটা বেশি নাও তাহলেও দেখো বেশি ঢলা ঢল করে এবং কিন্তু ফুলে উঠবে, একটু চাপা টাইপের থাকলেই ভালো লাগে। এইটা সম্পূর্ণ তোমাদের চাহিদার উপর নির্ভর করে, তোমরা চাইলে প্লাজোর মতন উপরে যে মাপ ছিল সেটাও বসিয়ে দিতে পারো, এইটা সম্পূর্ণ তোমাদের চাহিদার উপরে। কিন্তু বেশি লুজ হয়ে গেলে এইভাবে ফুলে উঠবে, ভালো লাগবে না অতটা, সেটাই বলছি। আরও ফুলে ওঠার কারণ কি দেখো, কখনোই কিন্তু তোমরা কুচি দিয়ে এই প্যান্টটা কাটিং করতে যাবে না, কুচি ছাড়াই করবে, এইভাবে সোজা স্ট্রেট করবে। কাপড় কম পড়লে নিচে কামিজের কাপড় দিয়ে বর্ডার করবে এবং উপরেও বর্ডার করতে পারো। দেখো এখানে আমি কেটে নিয়েছি, এইবার একটা বক্রম নিলাম আর এইখানে আমি কামিজের কাপড় নিয়ে নিলাম। চলো এইবার তোমাদেরকে আমি সেলাইটাই দেখাই। তো প্রথমে দেখো সেলাই করার জন্য কিন্তু আমি হাই জয়েন্ট করব। তো উপর থেকে হাই জয়েন্ট করব, হাইটা খুব টেনে টেনে আমি কিন্তু জয়েন্ট করব, তাহলে কিন্তু আর টান টান ভাবটা আসবে না। তোমরাও যখন হাই সেলাই করবে তখন একদম টেনে টেনে করবে আর ডবল করে অবশ্যই সেলাই দেবে। এইখানে আমি রাবার লাগিয়ে নিয়েছি, তোমরা রাবার বা ফিতে লাগিয়ে নিতে পারো। ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমি রাবার লাগানোটা দেখালাম না। এইবার দেখো পায়ের মোহরি করার জন্য মোহরিটাকে আমি মার্ক করলাম আর নিচের কাপড়টাকেও মার্ক করলাম। এইবার নিচের কাপড়টার দিক সোজা রাখলাম, সোজা দিক রেখে দেখো আর প্যান্টের সোজাটাও কিন্তু আমি উপরের দিকে রেখে দিলাম। রেখে দিয়ে এখান থেকে 1 ইঞ্চি আমি কুচি প্রথমে দিব না, তারপর থেকে দেখো এইভাবে সুন্দর করে কুচি দিতে শুরু করলাম। এইবার যে আমি নিচের কাপড়টার হাফ মার্ক করেছিলাম এবং উপরের কাপড়টার দেখো এই যে মিডিল, দুটো মিডিল এক জায়গায় রাখবো, তাহলেই কিন্তু তোমাদের কুচিগুলো সম পরিমাণে হবে, কোনো সাইডে কম বেশি হবে না। এভাবে যদি করো কুচিগুলি সম পরিমাণে হবে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। অবশ্যই দিদি ভাই দাদা ভাই কমেন্টে জানাবে আমার এই প্যান্ট কাটিং তোমরা কেমন দেখলে। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য পেজটিকে ফলো করবে। তোমাদের যদি এরকম কোনো সালোয়ার প্যান্ট নিয়ে সমস্যা থাকে আমাকে কমেন্ট করবে, তোমাদের প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে আমি ভিডিও করে দেবো। আমার রিসেন্ট পোস্টে কমেন্ট করবে, যে পোস্টটা আমি পোস্ট করব ওই দিনই কমেন্ট করবে, পুরানো পোস্টে কমেন্ট করলে আমার চোখে পড়বে না। তো দেখো এখানে খুব সুন্দর কিন্তু আমার পায়ের এখানে কুচিটাও দেওয়া হয়ে গেল। আমি নিচের দিকে আর একটা সেলাই করে দিলাম, এটা তোমরা দিতেও পারো না দিতে পারো, কিন্তু দিলে ফিটিংসটা ভালো হয়। এইবার দেখো আমি দুটো পা খুব সুন্দর করে জুড়ে নিচ্ছি। আমার তো প্যান্টটা ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। অবশ্যই তোমরা ঘরের মধ্যে আমার ভিডিওটি দেখে দেখে ট্রাই করবে আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে। Thank you.